আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আজকে যে বিষয়ের উপরে কথা বলছি সেটি হচ্ছে সৌদি আরবের সুনামধন্য কোম্পানি nesma পার্টনার। বন্ধুরা আমার, এখান থেকে প্রবাসী যারা যেতে চান এই চ্যানেলটির মাধ্যমে, আপনারা যারা এই চ্যানেলটির প্রকৃতপক্ষে মালিক, আপনারা প্রকৃত চ্যানেলটির মালিক আপনারা সাধারণ জনগণ এবং আপনাদের সাধারণ আপামর সাধারণের জন্য এই চ্যানেলটি আপনাদের সামনে নিয়ে আসা হচ্ছে আপনাদের সবার অনুরোধের মাধ্যমে। প্রিয় বন্ধুরা, এর জন্য আমি আপনাদেরকে বলি, এই চ্যানেলটি কিন্তু কোনো ক্রমেই বলবো না যে এটা আমার চ্যানেল, এটা শুধু আপনাদেরই চ্যানেল। আপনি আমার ভাই বা বন্ধু বলেন, যে বান্ধবী বা যেই বলেন না কেন, সবার জন্যই কিন্তু এই চ্যানেলটি উন্মুক্ত। প্রিয় বন্ধুরা, এই চ্যানেল থেকে যেতে পারবেন পুরুষ ও মহিলা, যে কোনো দেশে যেতে চান আপনারা এই চ্যানেলের যে স্ক্রিনে দেওয়া একটি নাম্বার আছে এবং আমাদের যে অ্যাড্রেসটি, যে আমাদের অফিসের অ্যাড্রেসটি, আমাদের যে অফিসের অ্যাড্রেসটি সম্পূর্ণই কিন্তু আমি আপনাদের এই ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখি। প্রিয় বন্ধুরা, আপনারা যারা nesma পার্টনারে শ্রমিক হিসেবে যেতে চান তাদেরকে অনুরোধ করবো এই ভিডিওটি বা অন্যান্য কোনো কোম্পানি যেতে চাইলে তারপরে এই কোম্পানির এই ভিডিওটি আপনারা দেখতে থাকেন। প্রিয় বন্ধুরা, আপনারা যারা প্রবাসী যেতে চান আপনাদেরকে বলবো যে আপনারা এখান থেকে nesma পার্টনারে যারা যেতে চান শাটারিং কার্পেন্টার হিসেবে, যারা শাটারিং কার্পেন্টারে সৌদি আরবে যেতে চান তাদের বেসিক স্যালারি হবে 900 থেকে 1000 রিয়াল, থাকা খাওয়া, আকামা, ইন্স্যুরেন্স, কমিউনিকেশন, আপনাদের যাবতীয় খরচ সম্পূর্ণই কিন্তু কোম্পানি বহন করবে। আর আপনাদের ডিউটি হবে 8 ঘন্টা এবং প্রতিদিন কমপক্ষে 3 থেকে 4 ঘন্টা কিন্তু আপনাকে ওভারটাইম করতে হবে। That means আপনি যখন এখানে 4 ঘন্টা ওভারটাইম করবেন সেক্ষেত্রে কিন্তু আরো 500-600 রিয়াল চলে আসে। সেক্ষেত্রে আপনাদের কিন্তু বেসিক স্যালারি দাঁড়াবে যে 1500 থেকে 1800 রিয়াল। এর জন্য আপনাদেরকে বলবো যে nesma পার্টনারে যারা যাবেন তাদেরকে আমি অনুরোধ করবো আপনারা এখনই সিভি এবং যাদের সিবিপিসি নিয়ে আমাদের পাসপোর্ট জমা দিয়ে এই ইন্টারভিউর জন্য প্রসেসিং এ দিয়ে যেতে পারে। প্রিয় বন্ধুরা, আর এখানে প্রত্যেকটি কাজেরই কিন্তু 2 বছর আপনাদের কন্ট্রাক্ট থাকবে। আপনারা আবার যদি থাকতে চান সেক্ষেত্রে রিনিউ করে দেওয়া হবে। প্রিয় বন্ধুরা, যারা শাটারিং কার্পেন্টার ফোরম্যান হিসাবে যেতে চান, যারা শাটারিং কার্পেন্টার ফোরম্যান হিসাবে যেতে চান তাদের বেসিক স্যালারি হবে কমপক্ষে 1400 থেকে 1400 রিয়াল, যারা 1400 থেকে 1600 রিয়াল। আর ডিউটি হবে 8 ঘন্টা। আপনাকে অবশ্যই ফোরম্যানের 5 থেকে 7 বছরের বাস্তব অভিজ্ঞতা এবং আপনাকে অবশ্যই অবশ্যই সার্টিফিকেট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। প্রিয় বন্ধুরা, আপনারা যারা শাটারিং কার্পেন্টার ফোরম্যান হিসেবে যেতে চান তাদের 100% যারা আপনাদের ইয়ে আছে, সিভি আছে এবং আপনাদের সার্টিফিকেট আছে, তারাই কিন্তু আপনারা এসে আমাদের সাথে যোগাযোগ করে বিদেশে যেতে পারবেন। এবং আমাদের একটা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে। প্রিয় বন্ধুরা, আরেকটা হচ্ছে ফিনিশিং কার্পেন্টার। যারা ফিনিশিং কার্পেন্টারকে আমাকে অনেকেই আসলে ফোন দেন সবসময় যে ফিনিশিং কার্পেন্টারের কাজ আছে কিনা। আমি কিন্তু সবসময় কিন্তু ফিনিশিং কার্পেন্টার কাজ দিতে পারি না। এর জন্য প্রত্যেকটি লোককে এবার অনুরোধ করবো যে আপনারা যারা ফিনিশিং কার্পেন্টারের কাজ দিতে চান তারা অবশ্যই অফিসে এসে আপনাদের সিভি, বিসি এবং পাসপোর্টটি, মূল পাসপোর্টটি এসে জমা দিয়ে রেখে যাবেন। কে যে যে কাছে যেতে চান, আমি ইন্টারভিউ হওয়ার পরে আপনাদেরকে বলবো যে হ্যাঁ, আপনি এখন যেতে পারবেন। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে ভিসা বিডি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের মধ্যে কখনো প্রতারিত হওয়ার কোনো চান্স নাই। আর আমরা কিন্তু ভিসা হওয়ার আগে একটি টাকাও নেই না, ভিসা হওয়ার পরে যাচাই বাছাই পরে কিন্তু আমরা টাকা পয়সা লেনদেনের কথা বলে থাকি। প্রিয় বন্ধুরা, যারা এই ফিনিশিং কার্পেন্টার যাতে যেতে চান তাদের বেসিক স্যালারি হবে 1100 থেকে 1200 রিয়াল, আর ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খাওয়া, আকামা, ইন্স্যুরেন্স সম্পূর্ণ কিন্তু কোম্পানি বহন করবে। এই জন্য আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা অবশ্যই ভিসা বিডির পাশে থাকবেন সবসময়। আপনারা বেশি বেশি কমেন্ট এবং লাইক করবেন, যাতে করে ভিসা বিডি চ্যানেলটি আপনার চ্যানেলটি, যাতে আপনি কোনো রকম ভাবে কখনোই যেন মিস করবেন না। দেখে আপনাদেরকে বারে বারে অনুরোধ করি ভাই, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করবেন বেশি বেশি। কারণ হচ্ছে বাংলাদেশে প্রতারক চক্র থেকে বেরিয়ে আসার জন্য আপনাদেরকে আমি এই চ্যানেলটিকে সবসময় ইউজ করে থাকি। আপনি জানবেন যে আমার যে নাম্বারগুলি দেওয়া থাকে এই নাম্বারগুলি কখনোই কিন্তু আপনার আমাদেরকে তার কাছ থেকে ডিসপাস হবে না। আপনারা অবশ্যই আমাদের অফিসে এসে যোগাযোগ করে যেতে পারবেন। আর আরেকটা হচ্ছে স্টিল ফিচার, যারা ফিনিশিং কার্পেন্টারের যারা যাবেন তাদের প্রত্যেকটি কিন্তু 1100 থেকে 1200 রিয়াল স্যালারি হবে এবং ডিউটি হবে 8 ঘন্টা, খাওয়া থাকা সম্পূর্ণ কোম্পানি বহন করবে। আপনার যত রকমের ইকোনমিকেশন মানে সৌদি আরবের শ্রম আইনে যা কিছু প্রয়োজন হয় সম্পূর্ণ কিন্তু এই nesma পার্টনার বহন করে থাকে। প্রিয় বন্ধুরা, আরেকটি হচ্ছে ফোরম্যান, ফিনিশিং কার্পেন্টার ফোরম্যান হিসেবে যারা যেতে চান তাদের বেসিক স্যালারি হবে 1400 থেকে 1600 রিয়াল। আর যেখানে এখানে প্রত্যেকটি কাজই হবে 8 ঘন্টা, আর আপনাকে অবশ্যই ওভারটাইম 3-4 ঘন্টা করতে হবে কোম্পানির নিয়ম অনুসারে। আর এখানে আপনারা যারা যেতে চান তাদের বেসিক স্যালারি হচ্ছে 1400 থেকে 1600 হবে ঠিকই, কিন্তু সাথে আপনার আরো বেশ কিছু টাকা ইনকাম করার পরিস্থিতি থাকে ওভারটাইমের মাধ্যমে। প্রিয় বন্ধুরা, আরেকটা হচ্ছে স্টিল পিকচার। যারা স্টিল পিকচারে যেতে চান তাদের বেসিক স্যালারি হবে 900 থেকে 1000 রিয়াল। 900 থেকে 1000 রিয়াল, থাকা খাওয়া, ইন্স্যুরেন্স, আকামা এবং যাবতীয় যা কিছু আপনার সৌদি আইনে আছে সম্পূর্ণই কিন্তু আপনাকে এই কোম্পানি বহন দিয়ে থাকবে। প্রিয় বন্ধুরা, যারা ফিনিশিং কার্পেন্টারের কাজ জানেন আর আমাদের ইন্টারভিউ ডেট দেওয়া আছে, এই ডেট অনুসারে 22, 21 এবং 22 তারিখ, 22শে এপ্রিলে যায় ডেট যদি আসে এই ডেটের মাধ্যমে আসতে পারেন। তারপরেও আমাদের একটু পরেও ডিউটি আপনার ইন্টারভিউ আছে, এই ইন্টারভিউটি ফাইনাল ইন্টারভিউ, এর জন্য বলবো আপনারা অবশ্যই যোগাযোগ করে আসতে পারবেন। প্রিয় বন্ধুরা, স্টিল পিকচার ফোরম্যানও কিন্তু এখানে নেবে। যারা স্টিল পিকচার ফোরম্যানে যেতে চান তাদের বেসিক স্যালারি হবে 1400 থেকে 1600 রিয়াল। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে সবসময় অনুরোধ করি ভিসা বিডি চ্যানেলটি যেন আপনাদের কোনোভাবেই সাবস্ক্রাইব থেকে আপনারা বঞ্চিত না করেন। কারণ হচ্ছে আপনি সাবস্ক্রাইব করলে আপনি একটি টাকাও খরচ হবে না বা আপনার কোনো প্রবলেমও হবে না। আপনারা যারা এই ভিসা বিডির শুভ আকাঙ্ক্ষী, সাথে সাথে স্ক্রিন দেখে, স্ক্রিনে নাম্বার দেখে শর্ট দিয়ে নিয়ে না নিয়ে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে বন্ধুদের শেয়ার করবেন এবং বেল বাটন অন রাখবেন। প্রিয় বন্ধুরা, আপনারা যা এই স্টিল পিকচার ফোরম্যানে যেতে চান তাদের বেসিক স্যালারি 1400 থেকে 1600 রিয়াল, ডিউটি 8 ঘন্টা, প্রত্যেকটি কাজের ডিউটি কিন্তু 8 ঘন্টা, থাকা খাওয়া সম্পূর্ণ কোম্পানি বহন করবে। আরেকটি হচ্ছে মেশন, প্লাস্টার মেশন, মেশনে যারা যেতে চান তাদের বেসিক স্যালারি হবে 900 থেকে 1000 রিয়াল এবং ডিউটি হবে 8 ঘন্টা, সম্পূর্ণ একই কোম্পানির কাছে। আমি আসলে বেশি কথা বলতে গেলে বিস্তারিত হবে ভিডিও, তারপরও শেষ করতে পারবো না, আপনারা অবশ্যই ছোট ছোট করে বলছি, আপনারা অবশ্যই শুনে নেবেন। প্রিয় বন্ধুরা, মেশন ফোরম্যানে যারা যেতে চান তাদের বেসিক স্যালারি হবে 1400 থেকে 1600 রিয়াল এবং স্টিল টাইলস মেশন, যারা টাইলস মেশনে যাবেন তাদের বেসিক স্যালারি হবে 1000 থেকে 1100 রিয়াল পর্যন্ত। আর যারা আপনার টাইলস ফোরম্যান হিসেবে যেতে চান তাদের বেসিক স্যালারি হবে 1400 থেকে 1600 রিয়াল। প্রিয় বন্ধুরা, পেইন্টার যারা জানেন, ওয়াল পেন্টার যারা জানেন, ওয়াল পেন্টার সম্বন্ধে ওয়াল পেন্টারে যারা যেতে চান তাদের বেসিক স্যালারি হবে 900 থেকে 1000 এবং যারা ফোরম্যানে যেতে চান তাদের বেসিক স্যালারি হবে 1400 থেকে 1800 রিয়াল। প্রিয় বন্ধুরা, এখানে যারা আরেকটি কাজ হচ্ছে সিভিল ফোরম্যান, যারা সিভিল ফোরম্যান হিসেবে যেতে চান তাদের বেসিক স্যালারি আলোচনা সাপেক্ষে যেতে পারবেন। তারপরে বলে রাখি 1700 থেকে 2200 রিয়াল পর্যন্ত। আর জেনারেল ফোরম্যান হিসাবে জেনারেল ফোরম্যান সিভিলে যারা যেতে চান তাদের বেসিক স্যালারি হবে 1700 থেকে 2000। আপনাদেরকে আগামী ভিডিও দেখার জন্য অনুরোধ করবো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুরা শেয়ার করবেন, যাতে করে এই চ্যানেলটি সবার মাঝে চলে যায়। আপনার কষ্টের জন্য কষ্ট অর্জিত টাকা যাতে কোনো বিফলে না যায় সেই লক্ষ্যেই আমাদের এই ভিডিও আপনাদের সাথে পথ চলা। আপনারা অবশ্যই ভিডিও সাবস্ক্রাইব করে বন্ধুরা শেয়ার করবেন। আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সবাইকে।